ভাই এমন একটা বাইক নিয়ে আসছে যেটা আপনার অস্থির একটা বাইক সব সময় তো বাইক দেখছেন কোনো বাইকে তো রিমোট থাকে না এই বাইকে এক মতো রিমোট আসছে এই যে আমি টমেটো চালায় নাকি রিমোট শো এই দেখেন কত সুন্দর রিট এই যে সামনে দিবেন সামনে যাবে আমার তো বেকিংয়ে দেখে চলে আসবে অনেক হ্যাপি ক্যাটাগরি গাড়ি এই দেখেন যাব দেখে চলে আসবে এটা ওয়েট নেবে আপনি একটা ওয়েট প্রবলেম সত্তর থেকে সাইট থেকে ওয়েট নেবে ছোট বাচ্চা চলে দুইটা একসাথে বসতে হবে এটাকে আমার স্ট্যান্ড দেওয়া আছে বাচ্চাটা যদি দু স্ট্যান্ড করুক এটা ভাঙতে হবে না ভাই অনেক হ্যাপি ক্যাটাগরি গাড়ি আর কোয়ালিটিটা অনেক ভালো এটা আপনি পঞ্চাশ থেকে ষাট কেজি ওয়েট নেবে আবার একটা সুবিধা আছে রিমোট ছাড়াও ওজন চালাতে চান দি যে ওয়ান টাচ করলে আপনি গাড়ি চলবে যাতে টাচ করলেন গাড়ি আপনি চলবে নেই কত হ্যাঁ এই টাচ করলে আপনি গাড়ি চলবে একদমই স্মুথলি চলবে আবার আপনি এটা সামনে দিলে সামনে যাবে পিছনে দিলে পিছনে যাবে ওয়েট অনেক ভালো ক্যাটাগরি সামনে লাইটিংটা অনেক সুন্দর আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট পিছনে আপনার দুইটা খুব ডাবল চাকা আছে বাচ্চা পড়ার ওয়ার নেই আর আমি তো আপনাকে একবার ফলাই রেখেলাম

আর অর্ডার কনফার্ম জন্য চারশো টাকা দেবেন মাল একদম বাসে যাবে হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন অনলি হোলসেল প্রাইস মার তো আপনি আটকের পাঁচশো টাকা